কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনের ছবিতে আপনারা ইতিমধ্যে রিপন এবং রিপন মিয়ার বউকে দেখতে পাচ্তেছেন, সাথে তার মাও আছে। আজকে আমার ভিডিওটিতে রিপন মিয়া এবং দেশের পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। সবাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। বাঙালিদের হুজুগে বাঙালিদের যে কী অবস্থা, আজকের এই ভিডিওটি দেখলে হয়তো একটু আন্দাজ করতে পারবেন। রিপন মিয়ার সাথে যা হচ্ছে সেটা কোনো কিছু বড় বিষয় না, কারণ রিপন মিয়া একজন অশিক্ষিত মানুষ, নিরক্ষর মানুষ। তার কাছ থেকে এমন কিছু আশা করাটা তেমন বড় কিছু না। সে এরকম করতেই পারে, মা বাবাকে না দেখতেই পারে। রিপন মিয়া একজন নিরক্ষর মানুষ। এমনকি সে যে ভিডিও করে, পেজ চালায়, সে কিন্তু মাসিক ভিত্তিতে চাকরি করে। একটা নিউজে দেখলাম মাসিক ভিত্তিতে সে চাকরি করে। তার পেজ অ্যাকাউন্ট, তার কোনো কিছুই কিন্তু রিপন মিয়ার নামে না, অন্য কারো নামে, অন্য কারো মালিকানাধীন। রিপন মিয়া শুধুমাত্র চাকরি করে। এখন কথা হচ্ছে, রিপন মিয়া একজন নিরক্ষর মানুষ, অশিক্ষিত মানুষ। সে পেশায় একজন কাঠমিস্ত্রি। যেখান থেকে সে উঠে এসেছে তা আসলেই প্রশংসাযোগ্য। কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনা করে দেখেন আপনারা, সব সাংবাদিকরা কিন্তু তার পিছনে পড়ে আছে। একজন নিরক্ষর অশিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে পড়ে আছে, একজন অশিক্ষিত মানুষের পিছনে পড়ে আছে দেশের সকল সংবাদ মাধ্যম। কিন্তু দেশের অন্যান্য পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের কোনো মাথা ব্যথা নেই। রিপন মিয়ার পিছনে যেভাবে পড়ে আছে, দেশের খোঁজখবর এরকম কয়জনই বা রেখেছে? দেশের কী অবস্থা সেই খোঁজটা কয়জনই বা রাখতেছে? এমনকি সংবাদ মাধ্যম বলেন, সাংবাদিকদের কথাই বলেন, দেশের সাংবাদিকরা কয়জনই বা দেশকে নিয়ে নিউজ করতেছে? আপনারা হয়তো নিউজে কয়েকজন দেখে থাকবেন, কয়েকটি নিউজে মাত্র ছড়িয়েছে যে দেশের বড় বড় তিনটা টার্মিনাল বন্দর কিন্তু অন্যান্য বিদেশিদের হাতে চলে যাচ্ছে। এমনকি মিরপুরে, গতকালকে মিরপুরে একটা বড় দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনা ঘটেছে, যেখানে 16 জনের উপরে নিহত হয়েছে। সেই নিউজটা নিউজ বাই কয়েকজনে করেছে, করলেও সেই বিষয়ে কিন্তু কারো মাথা ব্যথা দেখতেছি না। 16 জনের উপরে নিহত হয়েছে, অনেক বড় অগ্নি দুর্ঘটনা। দেশের সেসব খোঁজ দেশের জনগণ বলেন, সংবাদ মাধ্যম বলেন, তারা কেউ রাখতেছে না এখন। তারা সবাই পড়ে আছে, হুজুগে বাঙালিরা, সংবাদ মাধ্যমরা পড়ে আছে এক অশিক্ষিত নিরক্ষর রিপন মিয়ার পিছনে। ধিক্কার জানাই সেই সব সংবাদ মাধ্যমদের, সেই সব সাংবাদিকদের এবং পাবলিকদের, যারা সেই নিউজগুলায়ও খাচ্ছে। ভিডিওটি দেখার পর আপনাদের মতামতটা একটু কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।